রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী চলে আসছে, গোপনে গুনাহ হয়েছে, নবীজির কাছে আসছে, বলে ইয়া রাসূলুল্লাহ, আমার দ্বারা জেনা সংঘটিত হয়ে গেছে। তার নাম হলো মায়াজ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির কাছে যখন আসছে শুধু বলে জেনা সংঘটিত হয়েছে, নবীজি তাকে বারবার ফিরাইয়া দিছে, বলে যাও আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। এক সময় সে নবীজির কাছে এসে বিস্তারিত সব খুলে বলল, বলে ইয়া রাসূলুল্লাহ, আমি চোখের জেনা, হাতের জেনা, পায়ের জেনা করি নাই, স্বামী স্ত্রী বৈধভাবে যেই কর্ম করে সেটা আমি অন্যায়ভাবে করেছি। তার ক্ষেত্রে শাস্তি হলো পাথর মেরে হত্যা করা। নবীজি তার এলাকার মানুষ যারা আছে জিজ্ঞাসা করতেছে, জায়েদ কি পাগল নাকি, মায়াজ ইবনে মালিক পাগল নাকি? কারণ পাগল অনেক কথা বলতে পারে। বলে না, পাগল না। দেখো মদ পান করেছে কিনা। দেখা হলো না, সে মদপ্য নয়, কারণ মদ পান করলেও অনেক উল্টাপাল্টা কথা বলতে পারে। সর্বশেষ মায়াজ ইবনে মালিককে জেনার শাস্তি দেওয়া হলো, পাথর নিক্ষেপে হত্যা করা হলো। স্বয়ং নবীজি নিজে উপস্থিত থেকে তার দাফন কাফনে নবীজি উপস্থিত থাকলেন। নবীজি কবর দিয়ে যখন ফিরে আসতেছে তখন দুইজন ব্যক্তি মায়াজ ইবনে মালিকের কবরের দিকে ইশারা করে বলে, এই তো মায়াজ ইবনে মালিক, দেখো লোকটা জেনা করেছিল, আল্লাহ তাআলা তার গুনাহ গোপন করার সুযোগ দিয়েছিল, কিন্তু লোকটা বড় বোকা, নিজের জেনার কথা স্বীকার গেল, শাস্তি হইল, আর সমাজের মানুষও জেনে গেল মায়াজ ইবনে মালিক একজন জেনাকার। নবীজি এই দুইজনের কথা শুনতে পাইলেন, তখন কিছু বলেন নাই। কিছু দূর সামনে অগ্রসর হওয়ার পর নবীজি দেখলেন পাশে একটা গাধা মরে ফুলে আছে, পা দুটো উপরের দিকে উঠে গেছে। নবীজি বললেন, কোথায় ওই দুই ব্যক্তি যারা মায়াজ ইবনে মালিকের ব্যাপারে এই কথাগুলো বলছো? দুই ব্যক্তি নবীর সামনে হাজির। বলে, যাও ওই যে মরা গাধার গোশত তোমরা খাও। এই দুই ব্যক্তি বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মরা গাধার গোশত খাওয়া যায় নাকি? নবীজি বলেন, তোমরা তোমাদের ভাই মায়াজ ইবনে মালিকের গীবত করেছো, এই কথাগুলো বলেছো। শুনে নাও, মায়াজ ইবনে মালিক যদিও শয়তানের ধোকায় পড়ে জেনা করেছে, গুনাহ করেছে, কিন্তু সে গুনাহকে গোপন করে নাই, সে আল্লাহর কাছে তওবা করেছে, যার কারণেই তো তাকে পাথর নিক্ষেপে হত্যা করা হয়েছে। আর শুনে নাও, মায়াজ ইবনে মালিকের তওবা আল্লাহ তাআলার কাছে গৃহীত হয়েছে, কবুল হয়েছে। তার তওবার এত দাম, মায়াজ ইবনে মালিকের এই তওবা যদি একটা কওমের মধ্যে বন্টন করে দেওয়া হয়, শুধুমাত্র মায়াজ ইবনে মালিকের এই তওবা ওই সম্প্রদায়ের নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
তাহলে তাদের দ্বারা যেগুলো সংগঠিত হয়েছে, কারণ কি? কারণ কোরআনের ওই বিধানটা আল্লাহ তাআলা নবীজির মাধ্যমে বাস্তব প্রয়োগ কিভাবে হবে দেখিয়ে দিতে চেয়েছেন, ঠিক কিনা বলেন? আচ্ছা, সময় শেষ, 1-2 মিনিট 3 মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে দেখেন যে কথার থেকে এদিকে গেলাম যে কিছু কিছু সময় আছে যে বলার চাইতে করলে ফায়দা বেশি হয়, সে কথা।